25শে এপ্রিল রোজ শুক্রবার আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে রাজধানী শ্যামবাজারে পেঁয়াজ? দর্শক, পেঁয়াজের দাম সম্পর্কে আজকে জানাবো। দর্শক, প্রত্যেকটা পেঁয়াজের দাম জানাবো। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, রাজধানী শ্যামবাজারে সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক, আমরা বর্তমান রয়েছি আলহাস ভান্ডারে। আলহাস ভান্ডারে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করছে। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আজকে একটু তারিখটা বলবেন কাকা।
আজকের তারিখ
24শে এপ্রিল
24শে এপ্রিল 2025।
2025, রোজ বৃহস্পতিবার। আজকের বাজার কেমন?
আজকের বাজার, পেঁয়াজের বাজারও 5 দিন আগের চেয়ে 5 দিনের ব্যবধানে প্রায় 10 টাকা 8 টাকা পড়ে গেছে। আলু 5 দিনের ব্যবধানে প্রায় 3-4 টাকা পড়ে গেছে। আর রসুনের বাজার পড়েছে 15 টাকা। এই 5 দিনে এক সপ্তাহের ব্যবধানে আলুর বাজার পড়েছে, রসুনের বাজার পড়ে গেছে, এই পেঁয়াজের বাজারও পড়ে গেছে। কারণ বাংলাদেশে আলু লাগে বছরে 1 কোটি 12 লাখ টন, সেখানে উৎপাদন হয়েছে 1 কোটি 30 লাখ টন। অতিরিক্ত আমদানির কারণে 400 কোল্ড লোড হওয়ার পরে যে বাইরে যে আলু আছে সেই আলুগুলি বাজারে আমদানি হচ্ছে।
জি জি
আলুর দরকার 200 টন, আমদানি হয় 400 টন। প্রতিদিন বাজার কমতে আছে আলুর, বুঝলেন?
জি জি জি
400 কোল্ড স্টোরের এক কোল্ড স্টোরও জায়গা নাই, এত আলু উৎপাদন হয়েছে বাংলাদেশে। 36 লাখ টন পেঁয়াজ বাৎসরিক চাহিদা, উৎপাদন হয়েছে প্রায় 40 লাখ টন, বুঝলেন?
জি জি জি
কয়েক বছরের মধ্যে এইবার পেঁয়াজ উৎপাদন যেটা প্রয়োজন ওইটাই উৎপাদন হয়েছে। এখন পেঁয়াজ ওয়েস্টেজ না হলেই দেশের পেঁয়াজ দিয়ে দেশ চলবে, বুঝলেন?
মানে আর অন্য দেশে নির্ভর করতে হবে না।
তারপরে কথা হচ্ছে যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাস 30 টাকা পেঁয়াজের বাজার গেল। এই গত এক মাস বাজার বেশি গেল কেন? আপনি প্রশ্ন করতে পারেন।
জি জি জি
দেশের মানুষ 19 কোটি মানুষের ম্যাক্সিমাম মানুষই বেকার, ব্যবসায়িকের ব্যবসা নাই, কৃষকের কৃষিকাজ করে ইনকাম নাই। মানুষ জমি বেশি ব্যাংকেতে লোন তুলি এই পেঁয়াজ, হাটের পেঁয়াজ কিনি কিনি সব নিজস্ব গোডাউনে, নিজস্ব বাড়ির, নিজস্ব গোয়াল ঘরে এইভাবে গোডাউন জাত করতেছে।
জি জি
আজ এক মাস হাটের পেঁয়াজ সব গ্রামে গ্রামে মানে রাখি করে করে রাখি করেছে সব গ্রামে গ্রামে বাড়িত বাড়িত। যার জন্য রাখিওয়ালারা 30 টাকা, 35 টাকা, 40 টাকা পিস কিনেছে, 45 টাকা কিনেছে, কিনে রাখি করেছে 100 টাকা বেচার জন্য।
জি জি
এখন রাখিওয়ালারা কিনা প্রায় শেষের দিক, বুঝলেন?
জি জি
এখন পেঁয়াজের দাম আজ 5 দিন যাবৎ প্রতিদিন 1 টাকা 2 টাকা এর কমতি আছে। আজ এক সপ্তাহের ব্যবধানে 8 টাকা পেঁয়াজের বাজার কম এবং আলুর বাজার এই 5 দিনের ব্যবধানে 3-4 টাকা কম। রসুন হয়ে গেছিলো 110 টাকা, আজ এক সপ্তাহের ব্যবধানে, বুঝলেন, এক সপ্তাহের ব্যবধানে আজকে 90-95 টাকা, রসুনও 15 টাকা কম, বুঝলেন? আলু, পেঁয়াজ, রসুন তিনটা পণ্যই এক মাস সমানে রাখি হয়েছে। আলু রাখি হয়েছে কোল্ড স্টোরে, রসুন রাখি হয়েছে মানুষের, কৃষকের বাড়িত, ব্যাপারীর বাড়িত, পাইকারের বাড়িত। পেঁয়াজও রাখি হয়েছে কৃষকের বাড়িত, ব্যাপারীর বাড়িত, এক মাস সমানে রাখি হয়েছে, বুঝলেন?
জি জি
আর রাখি হচ্ছে না, হলেও কিছুটা, তাতে বাজারে কোনো প্রভাব পড়তেছে না। রাখিয়া যারা কিনা বন্ধ করে দিয়েছে, বুঝলেন? এখন বাজার প্রতিদিন কমতে আছে, বুঝলেন?
জি জি জি
আপনার বছরে রসুন লাগে প্রায় 13 লাখ টন, বুঝলেন? সেখানে উৎপাদন হয়ে গেছে আবার প্রায় 14 লাখ টন, বুঝলেন? আমার দেশি রসুন দিয়েই এই দেশ চলবে, এত রসুন উৎপাদন হয়েছে বিধায় এই তিনটা পণ্যের দাম কমতে আছে।
জি জি
বহির্বিশ্বতে যদি মানে পেঁয়াজ না আসে তাহলে পেঁয়াজের দাম বাড়বে না। আলু যদি বহির্বিশ্ব রপ্তানি না করে আলুর দাম বাড়বে না, বুঝলেন? আর রসুন আপনার কিছু রসুন বাইরে থেকে আমদানি করতে হবে। এক ধরনের মানুষ আছে, কাস্টমার আছে, তারা দেশি রসুন খায় না, তারা চায়না রসুন, বড় রসুন খায়, এই জন্য কিছু রসুন আমদানি হবে, বুঝলেন? আর আলু, পেঁয়াজ, রসুন এই তিনটা পণ্যের দামই সহনীয় পর্যায়ে থাকবে, অতিরিক্ত বাড়বে না, হাইলাইট হবে না, বুঝলেন?
মানে 1 টাকা 2 টাকা এদিক ওদিক যেতে পারে।
এই 1 টাকা 2 টাকা এক সপ্তাহে হবে, পরের সপ্তাহে 1 টাকা 2 টাকা কমে যাবে, এই হলো অবস্থা। আর দেশের মানুষ আগে যেমন খাইতো, এই মনে করেন দিনে 50 টন মাংস লাগতো কি 50 টন মাছ লাগতো, বুঝলেন?
জি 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 জি
এখন দেশের মানুষের ব্যবসায়িকেরও পয়সা নাই, এই কৃষকেরও পয়সা নাই, বাজারে কোনো জিনিস বেচা কেনা হয়নি। একমাত্র যারা চাকরি করে তাদের হাতে কিছু পয়সা আছে, তারাই 2-1 কেজি মাংস, 2-1 কেজি মাছ কেনে। আপনার কৃষকেরও পিঠ বেড়ায় ঠেকে গেছে, ব্যবসায়িকেরও পিঠ বেড়ায় ঠেকে বেড়া পর্যন্ত ভেঙে ফেলেছে, বুঝলেন?
সবাই রে পিঠ থেকে গেছে তাহলে।
একদম পিঠ বেড়ায় ঠেকে বেড়া পর্যন্ত ভেঙে ফেলেছে। মানে কৃষকেরা লস খাইতে খাইতে কৃষকেরা একদিক অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে, একদিক মানসিকভাবে পঙ্গু হয়ে গেছে। এখন যদি সরকার কৃষকের সহযোগিতা না করে, বুঝলেন, কৃষক আর পেঁয়াজ উৎপাদনও করতে পারবে না, আলু উৎপাদনও করতে পারবে না। প্রত্যেকটা পণ্যে তার 3টি মাস সমানে লস হচ্ছে, বুঝলেন? এখন হ্যাঁ, এখন জরুরি দরকার বহির্বিশ্ব পেঁয়াজের বীজ আমদানি করে সরকার কৃষকের হাতে পৌঁছা দেওয়া এবং স্বল্প ইন্টারেস্টে স্বল্প সময়ের মধ্যে কৃষকের লোন দেওয়া, বুঝলেন?
সার, বীজ, কীটনাশক এগুলো তো প্রচুর দাম।
এবং এই সার যে বাইরে 40 টাকা কেজি, কৃষকের দিতে হবে ন্যায্য মূল্য 30 টাকা কেজি। বিদ্যুৎ 15 টাকা ইউনিট। কৃষকের যে পানি তুলতে, পানি উঠাতে যে বিদ্যুৎ ব্যবহার হবে, এই বিদ্যুৎ 6 টাকা ইউনিট করতে হবে।
জি জি জি
ডিজেল তেল যেটা 122 টাকা লিটার, এটা কৃষককে দিতে হবে 60 টাকা লিটার, বুঝলেন? এইভাবে সার্বিক দিক দিয়ে কৃষককে যদি সহযোগিতা করে, কৃষক আবার ঘুরে দাঁড়াবে, কৃষক আবার জিনিসপত্র উৎপাদন করবে। কারণ হলে এই কৃষিপূর্ণ দেশ, এর শিল্পপূর্ণ দেশ না।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই তো?
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের উন্নয়ন ঘটালেই দেশের উন্নয়ন হবে।
জি
এই হলো মূল কথা। আর অতীতের সরকার, অতীতের স্বৈরাচারী সরকার, বুঝছেন, আপনার এই দেশে উন্নয়নের জোয়ার দেখা ফাঁকি দিয়ে, বুঝছেন, উন্নয়নের জোয়ার দেখাইছে ব্যাপকভাবে, যত গণমাধ্যম আছে সব দেখায় দেখা, লাস্টে দেখা গেছে যে ডাইন চোখে পদ্মা সেতু, বাম চোখে মেট্রো রেল। এই দেখা এই দেশের ডলার টাকা যা ছিল, মন্ত্রী, উপমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং আপনার এই যত আওয়ামী লীগের বড় বড় লিডার, এই দেশের টাকা ডলার সব অন্য রাষ্ট্রে নিয়ে গেছে। এখন দেশে এমন একটা ভয়াবহ অবস্থা, 21টা ব্যাংক তারল্য সংকটে ভুগতেছে। তারল্য সংকট মানে আপনার টাকা এক বছর আগে 5 লাখ ব্যাংকে থুইছেন, আজ।